তাহলে ইবাদত হবে কার? খেদমত হবে কার? মা বাবা। খেদমত হবে কার? জিয়ারত হবে কোথায়? কবরে। জিয়ারত হবে কোথায়? আর মহব্বত হবে কার? দয়াল নবীজির। জোরে কন্যা সুবহানাল্লাহ। মিনাজ, এই পর্যন্ত ওয়াজটা ক্লিয়ার নেই? আমার কথাগুলো বুঝতে কি অসুবিধা হইছে? তাইলে এই জন্য আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? যদি কোনো মাজারে যায় কেউ যদি গাঞ্জা খা, হেরে দইরা গাছের মধ্যে বাঁধবে। দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াটা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছেন মা বাবার খেদমত নিয়ে কথা বলার জন্য। আমি যখনই কোনো মাহফিল করি, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করি, আলোচনার শেষের দিক দিয়ে আমি মা বাবার ওয়াজ এমনিই করি। প্রত্যেক ওয়াজে আমার কয়েকটা টপিক থাকে, ওয়াজের ভিতরে তিনটা টপিক আমার থাকেই। এক নম্বর হলো মা বাবা, দুই নম্বর হলো সুদ, আর তিন নম্বর হলো মাদক। এটা আমি সামাজিকভাবে এমনি আলোচনা করি। এরপরে যেহেতু আজকে স্পেশাল মা বাবার খেদমতের আলোচনা করতে বলছেন, তাইলে আলোচনাটা একটু লম্বা হবে। লম্বা বলতে যে আলোচনা আমি দশ মিনিট করতাম, সে আলোচনা এখন হয়তো ঘন্টাখানেক হতে পারে। তো সাড়ে এগারোটা বাজে, আমি আপনাদের ধৈর্যচ্যুত ঘটাবো না। যদি ওয়াজ মানেন এক ঘন্টাই যথেষ্ট, আর ওয়াজ যদি না মানেন তিন ঘন্টা করলে কোনো লাভ নাই। আপনারা ওয়াজকে শুনবেন না মানবেন? ওই রে ফুলাফানে তো ঠুডুই লড়ছে না। হ্যাঁ, মানে এই দুনিয়াতে নাই, হ্যাঁ এমন আছে ইরান। ওয়াজকে শুনবেন না মানবেন? ওয়াজ কি শুধু জানবেন না মানবেন? কেন? জানার নাম ইমান না, মানার নাম। আবু জাহিল্লা জানতেন নবী আল্লাহর বন্ধু, কিন্তু মানত না। না মানার কারণে জাহান্নামের লাকড়ি। আর সিদ্দিকে আকবর জানতেন তিনি আল্লাহর রাসূল এবং তিনি মানতেন আল্লাহর রাসূল, এই জন্য নবী পাকের পাশেই সিদ্দিকে আকবরের বাগান। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। সুন্নি মানি নবী প্রেমিক।
তো সুন্নি মানি হলো মা বাবার খেদমত কারণেওয়ালা। আমরা যেখানেই থাকি, পৃথিবীর যেখানেই থাকি, আমরা মা বাবার পদতলে থাকি, মা বাবাকে আমরা সম্মান করি। আপনার আমার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ। আগে দেখছি পোলাপান পরীক্ষা দিতে গেলে, পরীক্ষা চলতেছে না, কালকে পরীক্ষা আসেনি, এখানে কোনো পরীক্ষার্থী আছে নাকি? আচ্ছা আচ্ছা আছে। সকালে পরীক্ষা এসে ওয়াজ শুনতেছে রাত সাড়ে এগারোটা বাজে। এটাই তো নবীর পাগল। আপাতত আওয়াজ আসতে পারেন, কারণ পরীক্ষার্থীর জন্য পরীক্ষা ডিস্টার্ব না। আল্লাহ যেন পরীক্ষার্থীদেরকে কামিয়াবি নসিব করে। আগে পোলাপান দেখছি পরীক্ষার হলে গেলে মা বাপরে সালাম করে গেছে, এখন কি আগের মতো আর সালাম আছে? কেন নাই? এই মৌলবীর কারণে নাই। এটির নাম হইল টিকটক মৌলবী, ইউটিউব মৌলবী, গুগল মুফাসসির, ফেসবুক মুফতি, ঠিক না? এরা বলে মারে সালাম করেন যেত না, মাথা নোয়াইলে বলে শিরিক হয়ে যাবে। আমরা কি মারে সালাম করি মা জান না, না আল্লাহ জান না? মুর্শিদরে সালাম করি মুর্শিদ জান না, না আল্লাহ জান না? একবার আল্লাহ জান না। বেটা তোমরা লাগে ফেস লাগে, ওইটা ঠেলার ছুটে কইলিছে। বুঝছি। আচ্ছা যাক বাবা, এটা ঠেলার ছুটে কইলেছে, আসলে ব্যাপারটা এরকম না। তো আমরা মা বাপরে সালাম করি মা বাপ জান না, মুর্শিদকে সালাম করি মুর্শিদ জান না, উস্তাদকে সালাম করি উস্তাদ জান না, আর আল্লাহর ইবাদত করি আল্লাহকে আল্লাহ জান না। কথা কন ঠিক কিনা? এই মৌলবীগুলা ফতোয়া দিতে দিতে বহুত সন্তানদেরকে মায়ের মহব্বত থেকে, মায়ের প্রতি শ্রদ্ধা থেকে দূরে সরাই দিছে। যখন যখনই দূরে সরাই দিছে তখন সন্তান আর মাকে মানে না। আপনার সাথে আমার শত্রুতা মুসাফা করলে শত্রুতা বাড়ে না কমে? আপনার সাথে আমার শত্রুতা যদি বুকে জোরে মোয়ানাকা করি শত্রুতা আমি বাড়ে না কমে? তো মা বাপরে সন্তান যখন সালাম করে তখন তার ভিতরে মা বাবার প্রতি একটা শ্রদ্ধা জাগ্রত হয়। এই শ্রদ্ধার কারণে একদিন সালাম করলে এক বছর মার লগে খারাপ ব্যবহার করে না। তাইলে মা বাবার খেদমতের ওয়াজ করতেছি, এখন বলেন মা বাপরে সালাম করলে কি গুনাহ হইব?
এখন কেন আসলে কি সালাম না, ঠোঁটটা লাগায়া চুমা দেওয়া, এটাই হলো বিধান। এটাকে বলা হয় কদম বসি। এটা কি কে বলা হয়? কদম বসি। মায়ের পায়ের মধ্যে ঠোঁট লাগায় চুমা দেওয়া, মুর্শিদের পায়ের মধ্যে ঠোঁট লাগায় চুমা দেওয়া, হাতের মধ্যে চুমা দেওয়া, এটা সুন্নতে সাহাবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আজকে আপনারা বুঝাইলো কি মাথা নোয়ান যাইতো না, মাথা নোয়াইলে শিরিক হয়ে যাবে। তাইলে যে কিতা করতে হইব, ক মাথাটা উঁচা করে এমনি সালাম করতে হইব, এমনি বলে। এটা কি শিষ্টাচার হইল? সৌন্দর্য হইল? আবার কি তা কয় এমনি ফাওটা আলগি দেয় না করবা, মা দাঁড়ায় থাকবো, মারে ফাও দিরা ওই মুর্শিদের ফাও দিরা মাথার ফুফু দিলেন মুসা করো। তো এগুলো আপনাদেরকে বোকা বানাচ্ছে, কিন্তু আমাদের মতন তাহেরি জাহেরি বাতিনে যারা আছি আমরা বুঝাইতে গেলে আবার জন্মগ্রহণ করতে হইব। মানুষ কি আসি না বাইকে গেছি গিয়া, চুরি করে আসি না উপেনে আসি? তো সুতরাং আমি আগেই কয়ে দিছি, আমি আগে বলে দিছি, যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আর যৌক্তিক কথাবার্তা বলার ক্ষেত্রে তাহিরিরা বাঘের বাচ্চা। এখন কথা শীতলাই পরিষ্কার, মা বাপরে সালাম করলে কি গুনাহ হবে? আজকে থেকে মা বাপরে সালাম করবেননি? ঈদগায় যাওয়ার আগে সালাম করবেননি? বিদেশ যাওয়ার সময় সালাম করবেননি? এরপর পরীক্ষার হলে যাওয়ার সময় সালাম করবেননি? কোন মৌলবী কি কইব এটা শোনার টাইম? তাহলে এই হলো মা বাবার আলোচনা, মা বাবার প্রতি সন্তানের ভক্তি। ভক্তি থাকলে না আপনি সেবা করতেন। মা বাবার প্রতি যদি আমার ভক্তি আর শ্রদ্ধায় যদি না থাকে, মা বাপরে আপনি ডলার দিবেন, ফল কিনা দিবেন, শাড়ি কিনা দিবেন, দিতেন না। বলেন এবাদত পাওয়ার মালিককে? আরো বড় করে বলুন, আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ বলছেন তোমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে। এটা কি ছোট কথা না বড় কথা? তাইলে বোঝা গেল আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে। সেজদা পাবার মালিককে? সেজদার ভিতরে নির্দিষ্ট তাসবিহ তাহলিল আছে না নাই? ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বলছেন আমাকে ছাড়া কাহারও ইবাদত করা যাবে।
এই ইবাদতের পরে আল্লাহ খেদমতের কথা বললেন। সুবহানাল্লাহ কোনা গেলে গেলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। প্রথম বলছে ইবাদতের কথা, এরপর পরই বইলা ফেলছে খেদমতের কথা। তাইলে বোঝা গেল এখানে একটা রহস্য আছে। রহস্যটা কি? যেই বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, যেই বান্দা আল্লাহর ইবাদত করবে, সেই বান্দাটা দুনিয়াতে আইসা ইবাদত করার উপযোগী হওয়ার আগ পর্যন্ত শৈশবকালটা রাখে মার পেটের ভিতরে, আবার এই শিশুকালটা থাকে মার কুলের ভিতরে। ওই মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট ত্যাগ স্বীকার করে দীক্ষা যে বান্দা আমারে ডাকবে, আমার গান গাইবে, আমার ইবাদত করবে, বান্দারে তো আমি পাঠাইবার সময় বান্দার এই যে সন্তানের মায়ের পেটটাকে আমি আল্লাহ প্রথম সেন্টার বানাইছি। এই জন্য এই পরের কথাটাই খেদমতের কথা বলে দিছে। কেন? এই পৃথিবীতে একটা মানুষ কষ্টের পর কষ্ট করে, এটার নাম হলো মা। এটার নাম কি? এখন আমি আজকের ওয়াজের টপিক সেটিং করলাম দুইটা। কয়টা? একটা হলো ইবাদত, আর একটা হলো খেদমত। একটা হলো ইবাদত, আর একটা হলো খেদমত। আমরা ইবাদত করি কার? সন্দেহ। আর খেদমত করি মা বাবার। সন্দেহ। এই খেদমতের কথা বলছে কে? তাহলে ইবাদত যা আল্লাহর করি, তাইলে এই ইবাদত করতে গিয়ে আমরা আল্লাহর বিধানকে লঙ্ঘন করব না। আল্লাহর বিধান যেভাবে বলছেন সেইভাবে আমরা পড়ব। এই জন্য যদি কোনো মাজারে যান, ওই মাজারে গিয়ে সেজদা করবেন না। কি করবেন না? সেজদা করবেন না। সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? আরো বড় করে বলেন কে? আমরা কি মাজারে সেজদা করি না জিয়ারত করি? জিয়ারতকে যে যেই ব্যক্তি মাজার জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে তার বউ অটো তালাক। কেন? কারণ জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? নবীর নবী কবর জিয়ারত করছে কি করে নাই? নবীর বিবিদের কবর জিয়ারত করছে কি করে নাই? নবীজির সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করছে কি করে নাই? সাহাবায়ে কেরামগণ অন্যান্য সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করছে কি করে নাই? নবী কবর জিয়ারতের জন্য আদেশ করছে কি করে নাই? যেই ব্যক্তি নবীর আদেশ অমান্য করে তার ঈমানও তালাক হয়ে যায়। কথা বলেন ঠিক কি না বলেন? কথা কি পরিষ্কার? আপনি জিয়ারত করেন না ভিন্ন জিনিস, কিন্তু নবীর সুন্নতকে অস্বীকার করার অধিকার আপনার। বাস, তাইলে জিয়ারত, খেদমত, ইবাদত। সুবহানাল্লাহ।
জিয়ারত হবে আল্লাহর ওলির মাজার, খেদমত হবে মা বাবার, ইবাদত হবে আল্লাহর, মহব্বত হবে দয়াল নবীর। এটা সহজ একটা লাইন। প্যান্ডেল, লাইটিং, মাইক, পোস্টার, বক্তা নাই। হ্যাঁ, এই জন্য রসুল বলছেন আলা লা ইমানা লিমাল্লা মহাব্বাত আলা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ইবাদতের ডেকোরেশন, নামাজ, রোজা, হজ, যাকাত কোনটার দাম। আপনি যদি ফাউন্ডেশন ঠিক না করেন ওয়াজের ঘটনা শুনে লাভ হইব কি? আপনার ফাউন্ডেশন নাই, ছাদ দেওয়ার চিন্তা করলে কি ছাদ দেওয়ান যাইব? এই আমি যা বলতেছি এখন হলো ফাউন্ডেশন। আগে আপনার থিমটা ঠিক করেন, মাথাটাকে ঠিক করেন। আমরা দেশের মৌলবীরা তখন ডলার খাইয়া কালার ফাইলটা লাইছে, এরা তখন সব যায় যে গেছে, এরা লেখা কোনো ব্যাপার হই না। হ্যাঁ, এখন দেখবেন সব চুপচাপ, ধর্মের নিয়ে কথা নাই, রাষ্ট্র নিয়ে কথা নাই, এখন শুধু চেয়ার লইয়া, শুধু ক্ষমতাটা লইয়া কোনোভাবে না আইতারি আবার পরে বাতি যাইতে খবর করো। এই হইলো মূল দান দাঁত পড়ছে আর কি। এই জন্য আমি বলি ওই মৌলবীদেরকে সারা জীবন আমি কইছি তা মুনাফিক, কথা কোন ঠিক কিনা? এই যে এত বড় গন্ডগোলটা গেল ইরান আর ইসরায়েল, ইরানের ব্যাপার নিয়ে কোনো কোনো বক্তব্য দিছে? আরে বাবা, ইরান শিয়া রাষ্ট্র, এরা আকীদা খারাপ মানলাম, এটা হইলো আকীদার বিষয়, কিন্তু সার্বজনীন বিষয় ভিন্নতা। কারণ আমরা মুসলিম রাষ্ট্রের ভিতরে শিয়া হোক, কিন্তু নিজে এরা নিজে থেকে মুসলমান দাবি করে, এরা মুসলমান। তো আমরা মুসলমান রাষ্ট্রের মধ্যে সবচাইতে পরাশক্তি আর সরি সবচাইতে সামরিক শক্তি হলো ইরান। এই ইরানকে যদি ইসরায়েলি ইহুদিরা কাবু করতে পারে তাহলে আমরা তো ওয়ান টাইম খাইয়া ফেলাইব। কথা কন ঠিক কিনা? মৌলবীরা অহন কথা কন, পেট্রো ডলার চলতেছে, কত টেহা যে কামাইছে এটা সময় মতো টের পাইবেন। এখন বর্তমানে টেহার পাহাড় চলতেছে, শুধু মামলা বাণিজ্য আর হইলে পদ বাণিজ্য আর প্রশাসন নিয়োগ বাণিজ্য। কথা কন ঠিক কিনা? ইতা আমরা সব জানি। আমরা কাছে দুঃখ ক হুজুর এত কষ্ট করে আইলাম বিয়াল্লিশ লাখ নাই, এত কষ্ট করে আইলাম চার কোটি নাই, কসকিতে ইতা তোলে তো তুই এমনি কামাইবে বাবা পঞ্চাশ কোটি। হ্যাঁ, আমার কথা হইলে তিন বেলা ভাত খাইলে যথেষ্ট। আমি সারাদিন সকাল দশটায় গেছি নাসিরনগর আহলে সুন্নাত আমাদের কমিটি করছি, মাগরিবের আগ পর্যন্ত কইরা সমাধান দিয়া তারপর এখানে আইছি। আমরা হককে প্রতিষ্ঠা করার জন্য যতক্ষণ সময় দিছি, আমরা বাইরে রৌদ্র পেরার সময় দেই সত্যটা প্রচার করার জন্য, আর এরা এসির ভিতরে থাইকা সময় দেয় শুধু মাল কামানোর জন্য।
কতলা লাগবে মাল সব লয়ে কবরে যাও, দেখ বতলা কামাইবা সময় লাগবে ঠুস করে আবার নাই। আমরা শুটকিরি বর্তাই বালা, কথা কন ঠিক না বেঠে? আজকে যে হাঁসের তরকারি দিয়ে ছেড়ে বেড়া মারহাবা জোরে কর না কি লেগে। যারা তরকারি রাঁধছে আল্লাহ আপনাকে মাইন্ড করতেছে, যারা মাল খায় কথা কইছি, যদি তোমার শরীর লাগে তাইলে বোঝা গেলে তুমিও ডাব্লিউ। তুমি কি খাইছো? না, তো তোমার শরীরে লাগছে কি লেগা? ও বুঝছি, তাহলে হে হেইলা তোমার জেডা। হ্যাঁ, আমি যদি হিলা তোমার কেডা কয়, হিলা আমার জেডা, তাইলে তুমি হেরার দলের বেড়া। কথা কন ঠিক না বেঠে? তা আমি খাই না, আমার সৎ সাহস আছে। আমারে এক টাকা কোনো রাজনৈতিক ভাবে জীবনে দিয়া কিনতে পারে নাই। আমি তাহেরি গাম জড়ায় ওয়াজ করি, কষ্ট করি অনেক। এই যে ঘুমাইছি না তিন দিনে সাড়ে সাড়ে চার ঘন্টা মনে ঘুমাইছি টোটালি। এরপরে আইসা স্বাভাবিক কথা বলতেছি, হাসি খুশি, খুব ভালো লাগতেছে। কিন্তু মূলত আমারও তো একটা জান, ঠিক না? কিন্তু আমরা কষ্ট করি খেদমতের জন্য, রিয়েল খেদমত। আমরা সুন্নিরা আবারও প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলো ঠিক কিনা বলো? এখানে একটা জিনিস আমি খেয়াল করছি, নতুন অনেকের হাত উঠছে না, মাঝে মাঝে কিছু লোক ঢুকছে বেতাইল্লা, কিন্তু আমারে পছন্দ করে যে হুজুর জন আইছে, হুজুর দেখ লইলে দেখবার লেগে আইছে, নাইলে কিছু কথা রেকর্ড করে কালকে আমারে বাস দিবার লেগে আইছে। তা আপনারা কি সত্যিকার অর্থে আমাকে ঘৃণা করেন? কি করেন? তো একটু হাত তোলেন না দেখি, দেখছেন রে কেডা তুলছে না? আমারে কি আপনারা আর বিশ মিনিট সময় দিবেন? আরে মেয়ে আরো বেশি মাথাটা ঘুরাইতেছে পুরা। যতক্ষণ কথা বলছি একটা কথাকে ফালাই দিতে পারবেন? এটার নাম ওয়াজ। সুর দিলে ঘটনা তুললে বুঝবেন যে এটা আমরা জানি। এদের যে খন্ড খন্ড কথা বলি, কোনটার পরে কোনটা কুমটি টের হইতেন না। একটা থেকে মানে ঠাস আর একটা বাস। মিতা ফিতা দিয়ে বাইন্দালাম।
মিতার এসকা ধরছি ঠিকঠাক মতো, মহব্বতের মানুষ, আলহামদুলিল্লাহ। তাহলে ইবাদত হবে কার? খেদমত হবে কার? মা বাবা। খেদমত হবে কার? জিয়ারত হবে কোথায়? কবরে। জিয়ারত হবে কোথায়? আর মহব্বত হবে কার? দয়াল নবীজির। জোরে কন্যা সুবহানাল্লাহ। মিনাজ, এই পর্যন্ত ওয়াজটা ক্লিয়ার নি? আমার কথাগুলো বুঝতে কি অসুবিধা হইছে? তাইলে এই জন্য আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? যদি কোনো মাজারে যায় কেউ যদি গাঞ্জা খা, হেরে দইরা গাছের মধ্যে বানবেন। মাজারে যায় যদি হে যদি কোনো অশ্লীল অশ্লীল কোনো বেহায়াপনা করে, কথা কন ঠিক কিনা? যদি কোনো ধরনের বেহায়াপনা গান বাদ্য করে, এদেরকে আপনারা বয়কট করবেন, তবে মাইরেন না, পুলিশের হাতে তুলে দিবেন, ঠিক কিনা বলেন? প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আর বর্তমান দেশের মধ্যে যে এইভাবে ধর ধরালারে যে মারামারিটা চলতেছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। আজকে দেখছি একটা ফাউক একটা পানিতে ফেলে রাখছে, আরেকটা দেখছি বেকুর মাথাত বাইন্দা মাথাটা জোলাইয়া বেরিতেছে। তো এইভাবে যে একটা সংস্কৃতি শুরু হইছে, এটা উচিত না। যদি কেউ কোনো অপরাধী হইয়া থাকে, আপনি প্রশাসনের কাছে বলেন, আপনি তাকে বিচার আওতায় আনেন, এটাই হলো সভ্য সংস্কৃতি। আর আপনি যদি আপনার হাতে মব ভায়োলেন্স করেন, এটাকে মব জাস্টিস আমি বলি না, কারণ এখানে মব জাস্টিস কিছু চলছে না, মব ভায়োলেন্স। এটা যদি চলতে থাকে তাহলে আজকে হয়তো আপনার, কালকে কিন্তু বোঝেন না, ঘটনা আছে না, একটার পর একটা আছে না, আছে। এটা অন্য কেউ লাগবে, আপনার নিজে নিজে ঠিক ঠিক নিজে একটা আছে সংস্কৃতি, যা দেখে তাই শিখে। এখন ছোট ছোট বাচ্চারাও কিশোর বয়সের পোলাপান একটার একটার খবর দেন না, রাস্তাত মাইরা ফেলাই রাখে। কিছু দেখা শিখে, কিছু শূন্য শিখে। এজন্য এমন দৃশ্য দেখানো যাবে না যে এই দৃশ্য দেখলে আগামীর প্রজন্ম তারা নিজের হাতে আইন তুলে নিবে। কথা কন ঠিক কিনা বলেন? দেশে আইনের দরকার আছে না নাই? আমি প্রশাসনকে বলবো, রাষ্ট্রকে বলবো, অনতিবিলম্বে আইনের সুশাসন প্রতিষ্ঠা করে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এবার আসেন একটু দেখি আল্লাহর সীমারেখাটা কি। কয় তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা। কি? কয় আল্লাহর উপরে ঈমান আনতে হবে, নবীর উপরে ঈমান আনতে হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, তাকদীরের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, শেষ বিচারের প্রতি ঈমান আনতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এটা হলো আল্লাহর সীমারেখা। এই সীমারেখা যারা অবাধ্য করবে, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন।
আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চাই কি চাই না? আর যারা চাই কি চাই না? এই জন্য মা বাবার খেদমত সামাজিক আলোচনার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি আজকে চেয়ারম্যান সাহেবরে নিয়ে দক্ষিণ শীতলায় ঘুরি, তাইলে দেখবেন মিনিমাম সত্তর পার্সেন্ট ঘরের ভিতরে সন্তানের দ্বারা মা বাপ কষ্টে আছে। এই খবর দেখবেন অ্যাভেলেবল আছে না নাই? কিন্তু বুড়া মা বাপটা খুললা কয় না, খুললা কয় না দিকে সমাজের মানুষ দেখে না, বুঝে না। বহুত লোক আছে কুরবানি দিছে, দক্ষিণ ঘরে বইয়া কুরবানি গোশত খাইছে, মা বাপের খবর লইছে না, আছে না নাই বলেন? আর আসেনি। তো এই ওয়াজটা কি আপনার কাছে খারাপ লাগবো? যার মা বাপ গেছে গা আর খাওয়াই পারবেন নি? অন যে কোটি কোটি টাকা রুজি করেন, দশতলা বিল্ডিং, আহা বড় মাছটা লইলে তোমার কথা মনে হয় কবর দন যাইব নি। এই জন্য বেঁচে থাকার সময় কবরে যাওয়ার আগে খবর লন, কাজে লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। এখন প্রশ্ন হলো, হুজুর কয়দিন পর্যন্ত সৎ ব্যবহার করব? আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, মা বাবা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তারপরও মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আর জোরে কার কথা? আল্লাহর কথা। এরপরে আসেন মা বাবার সঙ্গে কি আচরণ করতে হবে। এমন ধমক দিয়েন না, মা বলবে ফুতরে করলে কি, এই কথা কইলে মনে করলা তুমি জিরো হইল, তুমি জিরো হইয়া যাইবা। তাইলে কি ব্যবহার করতে হবে? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে ধমক দিয়া কথা বলা যাবে না। আবার আল্লাহ বলে দিয়েছেন কেমন করে কথা বলতে হবে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করতে হবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এক সাহাবী আয়েশা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, আমার মা আল্লাহর সঙ্গে শরীক করে, আমি কি আমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব? আমার নবী বললেন, তোমার মা যদি মুশরিকাও হয় তোমার মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, কারণ পেটের মধ্যে বাচ্চা থাকলে সব মায়েরা কষ্ট করে, কথা বলেন ঠিক কিনা?